Hello everyone, welcome back to my channel Sima Vlogs. বন্ধুরা, আজকে আমি ঝটপটভাবে দারুণ স্বাদের রুই পোস্তর একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি এই রেসিপিটি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো চলুন আমি শুরু করি। তো চলে এসেছি দেখুন। প্রথমে আমি এখানে রুই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আর মশলাগুলো বেটে আমি কিন্তু কাছে নিয়ে নিয়েছি, কারণ এতে করে আমার সুবিধা হবে। তো আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে আমি দুই প্রকার এখানে মরিচ নিয়েছি বেটে, পোস্ত বাটা এবং আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা এবং ধনিয়া বাটা। এখানে টমেটো নিয়েছি। আর মাছগুলো দেখুন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে সাইজ করে নিয়েছি। আমি সবসময়ের জন্য রান্না করার আগে কাছে সব কিছু নিয়ে নিই, এতে করে আমার সুবিধা হয় আর কি। তো এক নজরে আপনাদের দেখিয়ে দেব। দেখুন, এবার আমি মাছে এখানে লবণ হলুদ দিয়ে দেব, এক চামচ এখানে আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে মাছগুলো মাখিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে কিন্তু মাছের রুই মাছের টেস্টটাই কিন্তু বেড়ে যাবে। অবশ্যই এটা করার চেষ্টা করবেন। তো আমি মাখিয়ে রেখে দেব। তো এ পাশে আবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তেল দিয়ে দিয়ে দেবো এক চামচ এখানে 5 ফোড়ন তেজপাতা, গোটা গরম মশলা, গোটা মরিচ দিয়েছি, শুকনা মরিচ। এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে আমি কিন্তু ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে দেব, মরিচ বাটা। আমি এখানে দু প্রকার মরিচ দিয়েছি, শুকনা মরিচ এবং কাঁচা মরিচ, দুই প্রকার মরিচ বেটে দিয়ে দিয়েছি। ধনিয়া এবং জিরা বাটা, পোস্ত বাটা, লবণ হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। সব কিছু দেয়া হয়ে গেলে আমি কিছু সময় ভেজে নেব বন্ধুরা। দেখুন সব কিছু দেয়া হয়ে গেলে এবার আমি কিছু সময় ভেজে নেব। ভেজে নিয়ে এবার আমি টমেটো কেটে রেখেছি ছোটো ছোটো করে, এগুলো দিয়ে দেব। আমি টমেটো দেওয়ার পরে কিছু সময় কিন্তু ভেজে নিতে হবে, কারণ মশলাটা ভাজার জন্যই কিন্তু রুই পোস্তর টেস্টটা কিন্তু বেড়ে যাবে। আমি পোস্ত বাটা দিয়েছি, আপনাদের দেখাতে পারিনি। অনেকে কিন্তু পোস্তটা কি অনেকে কিন্তু চেনেই না, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, আমি এপাশে মাছ ভেজে নিয়েছি একটু লাল লাল করে। তো মাছগুলো আমি চুলায় ভাজার সময় ভিডিওগুলো কেটে গিয়েছে, সরি। তো আপনারা অবশ্যই এটা ভেজে নেবেন। আমি হালকা একটু ভেজে নিয়েছি, বেশি ভাজবেন না। তো মশলাগুলো দেখুন আমি ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি, উপর দিয়ে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো, তবে হালকা গরম জল দিয়েছি এখানে। গরম জলটা দিলে হয় কি দেখা যায় কালারটা ভালো থাকে। তো কিছু সময় কুক করার পরে আমি এবার এখানে মাছগুলো দিয়ে দেব।
সবগুলো একইভাবে কিন্তু মাছগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি একটু নেড়ে চেড়ে বা ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশি সময় লাগবে না, কারণ মাছ যেহেতু আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। তো ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন এবার দুটো কাঁচামরিচ দিয়ে দেব, ধনে পাতা। আর আমি যেহেতু দু প্রকার মরিচ দিয়েছি, কাঁচা মরিচ এবং শুকনো মরিচ, দু প্রকার মরিচ আমি বেটে দিয়েছি। আর কাঁচা মরিচ দিলে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ হয় বন্ধুরা। অনেকে কিন্তু জানেই না যে আসলে কাঁচা মরিচ দিলে কেমন হবে কি না। অনেক মানুষ আছে যে শুধু শুকনো মরিচ দিয়েই করে, কিন্তু কাঁচা মরিচ দিলে আমার মনে হয় দারুণ টেস্ট হয়। তো চুলাটা অফ করে নিয়েছি। দেখুন অফ করে কালারটা কত সুন্দর আসছে আর গ্রেভিটা একদম গাঢ় হয়ে গিয়েছে। আমি নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আর গ্রেভিটা কতটা গাঢ় হয়েছে, পারফেক্ট। আমি কিন্তু তেল যে অতটা বেশি দিয়েছি তা না, কিন্তু দেখুন কালারটা দারুণ আসছে। অনেকে মনে করে কাঁচামরিচ দিলে হয়তো বা কালারটা ভালো আসবে না, কালো হয়ে যাবে বা একটু মানে ফ্যাকাশে আসবে এরকম, কিন্তু একটা জিনিস এখানে ফলো করবেন, একটু গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কালারটা ভালো থাকবে। আর মশলাটা অবশ্যই কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। এই জিনিসটা মাথায় রাখবেন যে কাঁচামরিচ দিলে সব সময় কাঁচামরিচ বা মানে দু প্রকার মরিচ দিলে মশলাটা একটু ভালো করে ভেজে নিলে তাহলে কোনো সমস্যা হয় না। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, টাটা।